বিসমিল্লাহির রহমানির রহিম। T M agro science Bangladesh এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি টি এম মুফিদুল ইসলাম। সবসময় আপনাদেরকে মাছ চাষের উন্নত প্রোডাক্ট নিয়ে আমি বিভিন্ন তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আমার হাতে যেটি দেখছেন এটি হচ্ছে অ্যাকোয়া ফার্স্ট। এটি হচ্ছে water and soil probiotic. First class water and soil প্রোবায়োটিকের কাজ হচ্ছে পানি এবং মাটির সকল দূষণ দূর করে পানি এবং মাটিকে উত্তম রূপে তৈরি করা। এই অ্যাকোয়া ফার্স্ট ব্যবহারে পানি এবং মাটি উত্তম রূপে তৈরি হয়ে মাছ চাষকে আরো উন্নয়ন করবে। এটিতে আছে ব্যাক্টোব্যাসিলাস গ্রুপের ব্যাকটেরিয়া, নাইট্রোব্যাসিলাস ব্যাকটেরিয়া এবং ব্যাসিলাস গ্রুপের ব্যাকটেরিয়া। এছাড়াও অনেক ধরনের উপকারী ব্যাকটেরিয়ার সমন্বয়ে এই অ্যাকোয়া ফার্স্ট জাপান এবং ভিয়েতনামের তৈরি, অর্থাৎ জাপান এবং ভিয়েতনামের সমন্বয়ে এই অ্যাকোয়া ফার্স্টটি উৎপাদন। এই প্রোডাক্টটি অ্যাকোয়াকালচারের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ মাছ চাষের জন্যই শুধুমাত্র ব্যবহার করা হয়। এটির প্যাকেজ সাইজ হচ্ছে একশো গ্রাম। প্রতি তেত্রিশ শতক জলাশয়ের জন্য এই একটি প্যাকেজই যথেষ্ট। প্রতি মাসে একবার ব্যবহারে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, পাঁচটি উপকার পাবেন। নাম্বার ওয়ান, মাটি এবং পানির সকল দূষণ দূর করবে। পানি এবং মাটির পিএইচ স্ট্যান্ডার্ড রাখবে। পানিতে অক্সিজেন পরিমাণ সাড়ে পাঁচ প্লাস রাখবে। পানিতে জোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি করবে। সর্বোপরি পানির এবং মাটির মেটাবলিজম ঠিক করে মাছের মেটাবলিজমকে সে উন্নয়ন করবে এবং মাছ খুব দ্রুত বড় হবে। খাবার গ্রহণের চল্লিশ পার্সেন্ট সাশ্রয়ী হবে। অর্থাৎ এটি ব্যবহারের ফলে পানিতে জোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি হবে, যার ফলে আপনি যে ফিডটা খাওয়াচ্ছেন মাছে, এটি ব্যবহারে চল্লিশ পার্সেন্ট খাবার সেভ হবে। এটা হচ্ছে সর্বোপরি মূল মেসেজ। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের Aqua First water and soil probiotic প্রতি মাসে একজন আদর্শ চাষি হিসেবে আপনার পুকুরে ব্যবহার করবেন। T M agro science Bangladesh এই প্রোডাক্টটি মার্কেটিং। আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন ঢাকা মিরপুর দশ T M trading, T M agro and fisheries Natore সদরে এবং T M agro and fisheries Mokhra বাজারে। এছাড়াও যারা অনলাইনে অর্ডার করতে চান, ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। প্রোডাক্টটির মূল্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটি সারা দেশে ফ্রি ডেলিভারি করা হচ্ছে। আপনার প্রয়োজনীয় প্যাকেজ এবং প্রয়োজনীয় প্রোবায়োটিক সহ আরো অন্যান্য মাছ চাষের সকল পণ্য অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের দক্ষ টিম মেম্বার আপনাকে সর্বক্ষণিক সহযোগিতা করবে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি টি এম এগ্রো সায়েন্স বিডির পক্ষ থেকে। আমি মুফিদুল ইসলাম। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।